নিজেকে এমনভাবে সাজিয়ে নিন, যারা আপনাকে একা করে গেছেন তারা যেন একদিন আপনাকে দেখে আফসোস করেন। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। আজ আপনার সময়টা হয়তো খারাপ, কিন্তু সারাটা জীবন থাকবে না। আজ যাদের চিনে নিলেন তাদের কখনো ভুলে যাবেন না। যা পেয়েছেন তা হারাবেন না, যা হারিয়েছেন তা পেতে চাইবেন না, যা পাননি তা কখনো আপনার ছিলই না। মন থেকে চাইলেই সবকিছু পাওয়া যায় না, ভাগ্যে যদি না থাকে মন প্রাণ দিয়ে চাইলেও কিছু হবে না। আপনি যদি অন্যের দোষকে হাসি মুখে ক্ষমা করতে পারেন, তাহলে আপনার চেয়ে মহৎ মানুষ আর কেউ নন। ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সবচেয়ে বড় সফলতা। কথা শিখতে একজন মানুষের 2 বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয় আর কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। সমস্যা আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে আপনাকে সঠিক পথ দেখানোর জন্য। কখনো কোনো কাজের হাল ছেড়ে দিবেন না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলোই আপনাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবন। জীবনে যত আঘাত পাবেন তত কাছের মানুষগুলোকে চিনতে পারবেন কে আপনার কতটা আপন। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার না করে আলাদাভাবে তাকে বলে ভুল সংশোধন করার সুযোগ দিন। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, আর পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব নেই। ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কয়জনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে ভালো করতে হবে তা বলতে পারে কয়জনে? পৃথিবীর সবচেয়ে ভালো বন্ধু হলো আয়না। আপনি আসলে সেও আসবে, আপনি কাঁদলে সেও কাঁদবে, কিন্তু আঘাত করলে সে নিজেই ভেঙে যাবে। নিজের প্রতি সৎ থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন, তাহলে আপনি সবকিছু করতে সক্ষম। পৃথিবীর কোনো শক্তি নেই যা আপনার বাধা হবে।